আজ বৃহস্পতিবার দিনভর ফালাকাটাবাসী কিন্তু ব্যাপক উৎকণ্ঠার মধ্যে ছিলেন। শহরে দুটি হাতি বুধবার রাতে ঢুকে আটকে পড়েছিল। আমরা দেখাচ্ছি সেই ছবি, ড্রোন ক্যামেরার সাহায্যে তোলা এই ছবি পাওয়া গিয়েছে বন দপ্তরের সৌজন্যে। সুভাষপল্লী এলাকায় এই যে দেখতে পাচ্ছেন হাতি দুটি কিন্তু আটকে রয়েছে এবং বিকেলবেলা হাতি দুটিকে বনে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়। দুপুরবেলা নিয়ে আসা হয়েছিল জলদাপাড়া থেকে দুটি কুনকি হাতি। এগুলিকে তাড়িয়ে ধীরে ধীরে বের করা হয়। একেবারে লোকালয়ের মধ্যে হাতি দুটি আটকে পড়েছিল। 163 ধারা জারি করা হয় এলাকায়। ব্যাপক উৎকণ্ঠায় ছিলেন সাধারণ মানুষ এবং রাস্তায় কিন্তু লোকজন চলাচল ছিল একেবারেই কম। এবং এরই মধ্যে যেহেতু রেল লাইন পার করাতে হবে, তাই বন দপ্তরের তরফে রেল মন্ত্রকে আবেদন জানানো হয় কিছুক্ষণ রেল চলাচল বন্ধ রাখার জন্য। এবং প্রায় 40 থেকে 45 মিনিট কিন্তু ফালাকাটা কোচবিহার যে রুট রয়েছে ট্রেন পথ, সেখানে কিন্তু ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছিল। এবং এই যে দেখতে পাচ্ছেন কিভাবে রেল লাইন পার করিয়ে হাতি দুটিকে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে, হাতি দুটিকে কিন্তু তাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং ফালাকাটায় এর আগেও হাতি ঢুকেছিল, কিন্তু এভাবে কিন্তু দিনভর হাতি আটকে থাকার ঘটনা ঘটেনি। এটি কিন্তু একটি উদ্বেগের ঘটনা যে বারবার যদি হাতি এসে ফালাকাটার মতো শহরে আটকে পড়ে, তাহলে কিন্তু যে কোনো সময় বিপদের আশঙ্কা থাকছেই।